আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে উচ্চতর গণিতের ৮.২ এর উদাহরণ ১৪ নম্বর নিয়ে আলোচনা করব। তাই আশা করব তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিও ক্লাসটি দেখতেছো, না টেনে তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে আশা করব তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে, কোনো সমস্যা হবে না। আর সেই সাথে যারা এবারে এসএসসি ২০২৫-এর পরীক্ষার্থী, তাদের জন্য এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তাই চলুন সময় নষ্ট না করে দেখা যাক অঙ্কটা কিভাবে করা হয়। তা আমি সেই সাথে অঙ্কটা লিখে রাখছি, 7 sine square theta plus 3 cos square theta equal 4 হলে প্রমাণ করো যে tan theta equal plus minus 1/√3। অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এবং সহজ আছে ইনশাআল্লাহ। দেখি দেওয়া আছে, প্রথমে দেখলাম দেওয়া আছে 7 sine square theta plus 3 cos square theta equal কত? 4। তো যেহেতু আমরা প্রমাণ করবো এখানে tan theta equal plus minus 1/√3, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এই জন্য আমরা প্রথমে সাইনকে ভাঙাবো, সাইনকে ভাঙাই আমরা কসের দিকে চলে যাবো আর কি, কস পরিণত করব। তাহলে 7 ইন্টু সাইন স্কোয়ার থিটার সমান লেখা যায় 1 minus cos square theta, 1 minus cos square theta plus 3 cos square theta equal কত? 4। 7 দ্বারা ভিতরে আমরা গুণ দেব, 7 minus 7 cos square theta plus 3 cos square theta equal কত? 4। বা মাইনাস 7টা থেকে প্লাস 3টা বাদ দেব, থাকবে মাইনাস 4টা, অর্থাৎ 4 cos square theta, বামে প্লাস 7 ডানে গিয়ে মাইনাস হবে, তাহলে 4 মাইনাস 7 বা মাইনাস 4 cos square theta বাদ দিলে পাওয়া যায় মাইনাস 3, উভয় পাশে মাইনাস মাইনাস কাটা, তাহলে 4 cos square theta equal কত? 3 বা cos square theta equal 3 by কত? 4। বা আমরা এখন cos বিপরীত কি জানি? cos theta 1 by sec, অতএব cos বিপরীত আমরা sec theta লিখি, তাহলে sec square theta। তাহলে বামে যদি বিপরীত হয় ডান পাশেও কিন্তু সেই সাথে বিপরীত করতে হবে, তাহলে এখানে হবে কিন্তু 4/3, বাকিটুকু ডান পাশে লিখলাম। এখন sec square সমান আমরা কি জানি? sec square সমান আমরা লিখতে পারবো 1 প্লাস tan square theta. লিখলাম 1 প্লাস tan square theta সমান হচ্ছে ডান পাশে 4/3।
বা tan square theta equal 4/3, বামে প্লাস ওয়ান আছে, ডানে গিয়ে মাইনাস ওয়ান, বিয়োগ হয়ে গেল। এখন ট্যান স্কোয়ার থিটা ইকুয়াল কত? লসাগু হবে থ্রি, তাহলে ফোর বিয়োগ কত? থ্রি, বা ট্যান স্কোয়ার থিটা ফোর থেকে থ্রি বাদ গেলে 1/3, অতএব tan theta plus minus 1/√3। এই আমাদের প্রমাণ হয়ে গেছে। এই মুহূর্তে ট্যান থিটা সমান প্লাস মাইনাস 1/√3 প্রমাণ দেখানো হলো, প্রুফ। তাহলে আশা করি অনুশীলনী উচ্চতর গণিতের 8.2 থেকে 14 নম্বর অঙ্ক উদাহরণ আমি তোমাদের সামনে প্রুফ করে দেখালাম। আশা করব তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছো। আর আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে, কতটুকু ভালো বা খারাপ লেগেছে তা জানার জন্য অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। এবং সেই সাথে আমার চ্যানেলটি যাদের কাছে এখনও নতুন, যদি তোমাদের কাছে নতুন হয়ে থাকে তা দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সেই সাথে আজকে আমার এই ভিডিও ক্লাসটি শেষ করলাম। হয়তো আগামীতে আমি তোমাদের সামনে আবার এরকম কোনো ভিডিও ক্লাস নিয়ে আসবো। সেই পর্যন্ত তোমরা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।